হ্যালো বন্ধুরা নমস্কার। আজকে চলে আসলাম মাঠে। ফেসবুকে বর্তমান রিলসে ইসে যে টাকা কম আছে, তাই মাঠে এখন ধান কাটার মেশিন নিয়ে যত ওগুলা নিয়ে ভিডিও হবে এখন কন্টেন্ট। তো বন্ধুরা আজকে আমরা এই দাদা নতুন মেশিন কিনেছে, দাদাকে জিজ্ঞাসা করব যে আপনি মেশিনটা কিনে কীরকম উপকৃত হয়েছেন। তা আমরা জিজ্ঞাসা করব মেশিনে কীরকম সাবসিডি মানে পেয়েছে আর কীরকম মেশিন সার্ভিসিং দিচ্ছে, তা ওনাকে আমরা জিজ্ঞাসা করব। তো বন্ধুরা, আচ্ছা দাদা, আচ্ছা আপনি যে মেশিনটা নিয়েছেন মেশিনটা কীরকম সার্ভিস সার্ভিস পাচ্ছেন?
নমস্কার। সার্ভিস ভালোই দিচ্ছে, তবে এই কিষান ক্যাপ মেশিনটা আমি মনে করি সব থেকে বেশি বেটার, কারণ সাড়ে তিনশো টাকার তেলে মোটামুটি সাড়ে চার পাঁচ বিঘা চাষ করা যায়।
আচ্ছা আচ্ছা, চাষ করা যায়। আচ্ছা আচ্ছা,
আর দিনে যদি আপনি এক
তো বলুন কি বলতে চাইছিলেন?
বলছিলাম যে আমাদের এই কিষান ক্যাপ মেশিনটা অন্য সব মেশিনের থেকে বেটার, কারণ মোটামুটি সাড়ে তিনশো টাকার তেলে আপনার পাঁচ বিঘা জমি চাষ হয় যদি একটা মাঠের উপর পড়ে।
আচ্ছা আচ্ছা
তেল সার্ভিসও ভালো দেয়, মেশিনটাও ভালো, বেল্ট নেই।
আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা এটার সিস্টেমটা পুরোটাই আলাদা। আপনি মেশিনটা একবার দেখবেন আর দেখাবেন কিরকম সিস্টেমটা। এটা কিষান ক্যাপ
যাই হোক, এই কিষান কিষান ক্যাপ এই মেশিনটা নেওয়াতে আপনি অনেক অনুপ্রেরিত হয়েছেন, মানে বা সফল হয়েছেন আর কি।
হয়েছে, সফল, হ্যাঁ সফল হয়ে যাবে।
তা কেউ যদি নিতে চায় আপনি আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি নিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বললে ভালো হয়।
আমার নম্বরটা হচ্ছে double seven nine double seven nine three four seven nine, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর।
হ্যাঁ বন্ধুরা, এই নাম্বারটা আমি দিয়ে দিব, তো কারো যদি লাগে এই দাদার সাথে যোগাযোগ করবেন। আর কীরকম মেশিনটা সার্ভিসে দিচ্ছে সেটা উনি বলে দিবে, আর আপনারা নিলে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের একটু সেফসিটি হবে এবং ভালো পাবেন মেশিনটা আবার কি।
একটু কাটানো একটু দেখে দিন।
তাই একটু দেখিয়ে দিব আমরা, দাদা একটু দেখিয়ে দেন তাহলে মেশিনটা কীভাবে চলছে।
এই যে আসেন আসেন।
দেখুন কত স্পিডে কেটে দিচ্ছে ধানগুলো, কত সুন্দর মেশিনটা সার্ভিসিং দিচ্ছে। তো আমরা দেখানোর চেষ্টা করছি পুরো ধানটাকে, খুব সুন্দর সার্ভিসিং দিচ্ছে মেশিনটা। তো কেউ যদি নিতে চান অবশ্যই নেবেন। মেশিনটা তো অনেক ভালোই দেখলাম। তো আপনার নামটা কি?
আমার নাম দীপঙ্কর সরকার, আসল নাম এমনি রাহুল বলে সবাই আমাকে চেনে,
আচ্ছা আচ্ছা, তা আপনার কাছে যদি কেউ ধান কাটে তো তারাও তো আপনাকে ফোন করলে অবশ্যই আপনাকে পাবে।
আমাকেই পাবে
তা আপনার নাম্বারটা আমি দিয়ে দিব।
অবশ্যই।
আর যারা যারা ধান কাটবেন বন্ধুরা, আর যারা যারা ধান কাটবেন এই দাদার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর তাদের খুব সুন্দর করে ধানটা কেটে দিবে। আর বেশি অনেক যদি ধান হয় কিছু সাবসিডি আছে অবশ্যই করে দিবে বেশি ধান হলে।
কিছু সাবসিডিও হয়। আর আর আপনার চ্যানেল দেখে যদি আসে একশো টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আসেন অবশ্যই ফোন করবেন, আর ধান সমান করে সুন্দর, খুব সুন্দর করে ধানটা কেটে দেয় একদম। দেখতেই পাচ্ছেন ধানটা আমি একটু দেখানোর চেষ্টা, কত সুন্দর করে ধানটা কেটে দিয়েছে দেখুন, জমিনে একদম লেভেল, কত সুন্দর বলেন যে হাত দিয়ে কেটেছে এরকম লাগতেছে। তো অবশ্যই ফোন করবেন সবাই। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।